শহর জুড়ে ক্রমশ কমছে নিরাপত্তা, বাড়ছে দুষ্কৃতীদের তাণ্ডব। ফের একবার এমনই বিস্ফোরক মন্তব্য করলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। উল্লেখ্য, শিলিগুড়ি 47 নম্বর ওয়ার্ডে গত কয়েক মাস আগে স্থানীয় কাউন্সিলরের উদ্যোগে 10টি মনীষীর মূর্তি স্থাপন করা হয়। সম্প্রতি এই মূর্তিগুলির উদ্বোধন করেছিলেন মেয়র গৌতম দেব। অভিযোগ, সোমবার গভীর রাতে কেউ বা কারা সেই মূর্তিগুলিকে ভাঙার চেষ্টা করেছে ইট ও পাথর দিয়ে। মূর্তিগুলি ভাঙার চেষ্টা করা হয়। মঙ্গলবার সকালে স্থানীয়দের নজরে আসতেই তারা বিষয়টি ওয়ার্ড কাউন্সিলরকে জানান। খবর পেয়ে ওয়ার্ড কাউন্সিলর অমর আনন্দ দাস সেখানে যান। এরপর প্রধাননগর থানায় জানানো হয়। পরবর্তীতে পুলিশ এলাকায় আসে, পাশাপাশি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করা হয়েছে। ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি করছেন ওয়ার্ড কাউন্সিলর অমর আনন্দ দাস। এবং বুধবার সেই স্থানেই পৌঁছান শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ এবং এই ঘটনার তীব্র নিন্দা জানান। পাশাপাশি ফের একবার শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
তাহলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি না যে মনীষীদের গায়ে হাত দেওয়ার মতন কেউ দুঃসাহস দেখাতো। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা জানেন, আমাদের এই শিলিগুড়িতে সূর্য সেন পার্ক থেকে মূর্তি তুলে নেওয়া হলো, কি না ওখানে কি করা হবে, সেই মূর্তিগুলো কোথায় লাগানো হলো, কিভাবে লাগানো হলো। এবং তার পাশাপাশি আমরা দেখুন, সব কাজ সম্ভব নয়, কিন্তু কিছু কিছু তো চেষ্টা করতে পারি। ও যদি লাগিয়ে থাকেন অর্থ সংগ্রহ করে ইত্যাদি করে, ধরুন এই মূর্তিগুলোর উপরে একটা শেড দেওয়া দরকার। হ্যাঁ, এই ধরনের বিভিন্ন বিষয় আছে। আমি খুব একটা বিতর্ক চাইছি না, আমি শুধু এইটুকু চাচ্ছি যে রাজনৈতিক দলের নেতাদের রুচির পরিবর্তন, বিশেষ করে শাসক দলের রাজনৈতিক নেতাদের রুচির পরিবর্তন না হলে যদি, তাহলে সাধারণ যারা, তারা কিন্তু এই অন্যায় কাজগুলো করবার প্রশ্রয় পাবে। তাদের মস্তিষ্কে শিক্ষার আলো সঠিকভাবে পৌঁছয়নি, তারা করতেই পারে। তবে আশা রাখি মেয়র সাহেব নিশ্চিতভাবে এই ব্যাপারে উদ্যোগ নিয়ে এর তদন্ত করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের, সেটা হচ্ছে আমি কিছুদিন আগে বলেছিলাম আমাদের শিলিগুড়ি শহরে সিসিটিভি ক্যামেরাগুলো খারাপ হয়ে আছে, কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা, তাহলে এই প্রশ্ন কেন উঠবে না যে এখানে কোথাও সিসিটিভি নেই? যদি থাকে তাহলে এইগুলো কারা করেছে সেটা জানা যাবে, আর যদি না থাকে তাহলে কেন এখানে নেই? এত টাকা খরচা করে যদি এটা লাগানো হয়ে থাকে তাহলে সেই জায়গায় যদি সিসিটিভি ইনস্টলেশন, আমি জানি না এখানে কারো সিসিটিভি ক্যামেরা লাগানো আছে কিনা, যদি থাকে তাহলে দুষ্কৃতীদেরকে ধরে একটা শাস্তি দিলে অন্তত অন্য লোকরা ভয় পাবে। আর শিলিগুড়ির মানুষের কাছে আমি বলবো যে আমাদের শহরটাকে পরিচ্ছন্ন রাখতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। সেখানে রাজনৈতিক রং দেখে লাভ নেই, বরঞ্চ রুচির পুনরুদ্ধার করবার জন্য আমাদের এগোতে হবে।